দেখাবো black magic. তো আজকে আমরা সেই ঘরে চলে আসলাম। আগে এখানে আগে এখানে অনেক অনেক black magic করা হতো। এই ব্ল্যাক ম্যাজিশিয়ান অনেকেই অনেকে অনেককেই মেরে ফেলেছে। তো আমার আমার ভয়ে আমি কিছু বলতে পারছি না, আমার অনেক অনেক ভয় করছে। তো গাইস আমরা এখন ঘরে যাব। তো যাওয়ার আগে আপনারা আমাকে আমার এই চ্যানেলে মানে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমরা আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো মানে এটা এমনই মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা জায়গা, মানে ভয়ঙ্কর একটা স্থান। তো চলুন এই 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 ঘরে যেতেই আমার ভয় করছে, আমি মানে এখনই মাথা ঘুরে পড়িয়ে যাবো, পড়ে যাবো এমন আমার লাগছে। তো পাশে আবার এ আছে, ভাটা আছে। তো ওখানে ওখানে মানুষ আমাকে বলেছে যে এই ঘরে কেউ ঢুকবে না, এখানে হচ্ছে অনেক মানে অনেকেই যে যে গিয়েছে তাদের আশেপাশে সবাইকে কেউ যে যেতে মানা করেছে। তো আমরা সাহস করে গেলাম। তো আসুন আমরা এখন যাচ্ছি সাহস করে। আপনারাও মানে ভয় পাবেন না। এই যে কালো জাদুটা এইখানে করা হতো, এইখানে করা হতো কালো জাদু। তো এখানে হরতাল হয়েছিল, ওনাকে মেরে ওনাকে এখান থেকে বের করে দিয়ে সব হচ্ছে ভেঙে ফেলেছে। তো এখানে মাত্র দুটি রুম ছিল, ওই পাশে একজন মানুষ থাকতো আর এই পাশে উনি কালো জাদু করতো। উনি জানতো না, উনি একজন দেখে ফেলে এখন সবাইকে বলেছে। তো এখানে হরতাল মরতাল করলে ওনাকে মেরে ই করে দিয়েছে। এটা ভেঙে চুরেই মানে ওনাকে এই ভিতর ভাসিয়ে দেওয়া হয়েছে এবং এই এইসব আস্তে আস্তে ভেঙে পড়ে গিয়েছে। তো ইনি এখানে কালো জাদু করতো। তো আমার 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 মাথা ঘোরাচ্ছে, আমি আর ভিডিও করতে পারছি না হয়তো, আমার অনেক অনেক মাথা ঘোরাচ্ছে। আমার মানে কি বলবো, হাসি মানে ভয় তো আমার, আবার আপনাদের সামনে হেসে দিচ্ছি, মানে আপনাদের সামনে প্রকাশ করতে যাচ্ছি না, আমি অনেক ভয় পাচ্ছি ভাই ভয়। তো আমি আমি এখন ভিডিওটা রাখছি, আমাদের এখন এখান থেকে যেতে হবে, নাহলে দেখা গেলো অন্যদের মতো আমার মতো অনেক ব্লগার এখানে এসেছিল, এসে তাদেরকেও বলে মেরে ফেলেছে। সেই সময় তিনি যে তিনি জীব জীবজন্তু ছিল, এখানে অনেক জীবজন্তু ছিল এবং তিনিও বেঁচে ছিল। ওনারা মানে উনি ওই যে জীবজন্তুদের ওনাকে মানে উনি জীবজন্তুদের মানে বশ করেছিল, বশ করে সবাইকে মেরে ফেলেছিল। তো এখন এই স্থানটাকে সে হারাম করে ফেলেছিল। আর এখন দেখেন হাঁটতে তিনি চলে যাওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে। তো এখানে সবাই এসে শুয়ে থাকে, ওই যে ওই ওই বাবাটার লোকরা এখানে এসে শুয়ে থাকে। কিন্তু যে আমাদেরকে বলেছিল যে এর আশেপাশে ঘিরো না, মানে আমরা আগে একবার এসেছিলাম, তো তখন আমাকে বললো, আমাকে বলা হয়েছিল এর আশেপাশে তোমরা কেউ ঘিরবে না, এখানে অনেক ভয়ঙ্কর জিনিস আছে, তোমরা কেউ গিরো না। তো আমরা এইবার এসে শুনলাম যে কিছু বলেনি, তাই আমরা চলে এসেছি। আচ্ছা, তাহলে আমরা ভিডিওটা রাখি। আল্লাহ হাফেজ, বিদায়।